টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, আশা করি সবারই টেস্ট পরীক্ষার রেজাল্ট খুবই ভালো হয়েছে। এবারে শুধু প্র্যাকটিসের অপেক্ষা, যেখান থেকে প্রশ্ন পাবে সেখান থেকে শুধু প্র্যাকটিস করো। সেই প্র্যাকটিস সেট করানোর জন্য আমাদের যে ইউটিউব চ্যানেল, সেখানে আমি কয়েকটা প্র্যাকটিস সেট আমরা করব, প্রায় সমস্ত চ্যাপ্টারের প্র্যাকটিস সেট করানোর আমি চেষ্টা করব। আজকের থেকে শুরু হলো জৈব রসায়ন, একদম লাস্ট চ্যাপ্টার, সেখান থেকে শুরু করছি। কারণ জৈব রসায়নটা তোমাদের স্কুলে সব থেকে শেষে পড়িয়েছে, ওখান থেকে প্রচুর প্রশ্ন আসবে, খুব ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য। পরীক্ষায় যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট হয়, যেগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা 100%, সেই প্রশ্নগুলো আমরা করছি এখানে। এবং কমন তো পাবে অবশ্যই, ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবে, মিস হয়ে গেলে খুবই পস্তাতে হবে। পরীক্ষায় প্রশ্ন থাকবে এবং পাবে, তাই স্কিপ না করে পুরো ক্লাসটা দেখো। পুরো ক্লাসটা যে সেটটা আমরা করাচ্ছি সেই সেটটা ডেসক্রিপশান বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখান থেকে প্রশ্ন ডাউনলোড করে অবশ্যই প্র্যাকটিস করে যাবে। পরীক্ষায় আসার সম্ভাবনা সব থেকে বেশি, সাজেশান বলতে পারো, পরীক্ষায় 100% কমনের কথা, 100% না হলেও প্রচুর প্রশ্ন তোমরা যে সেটটা করাবো সেখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা পাবে। একদম বলে দিচ্ছি, প্রচুর কয়েকটা প্রশ্ন উত্তর প্রশ্ন রয়েছে ডেসক্রিপশানে। যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করো। শুরু করছি, বেশি দেরি করবো না। জৈব রসায়নের একটা সেট কি বলছে, একই সমগণীয় শ্রেণীর একের দাগে যে প্রশ্নটা রয়েছে, একের দাগে একই সমগণীয় শ্রেণীর পরপর দুটি সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য। একই সমগণীয় শ্রেণীর পরপর দুটি সমগণের মধ্যে আণবিক ভরের পার্থক্য কত হয়? আণবিক ভরের পার্থক্য হচ্ছে 14। নাম্বার 2, অ্যালকোহল যৌগে কোন কার্যকরী মূলক উপস্থিত? অ্যালকোহল যৌগে হাইড্রক্সিল মূলক, সরি OH মূলক আমাদের উপস্থিত থাকে। অ্যালকোহল যৌগে কোন কার্যকরী মূলক উপস্থিত? Dash OH। Number 3, 3 নম্বর প্রশ্ন কি বলেছে? 3 নম্বর প্রশ্ন যেটা বলছে, 3 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়? সম্পৃক্ত হাইড্রোকার্বন মানে হচ্ছে তার অ্যালকেন, তার সংকেত হচ্ছে CnH2n+2। তো নিচে যে কটা অপশান রয়েছে নিচের কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়, তো সেইটা জানার জন্য তাহলে দেখতে হবে কোন যৌগটা CnH2n+2 সমীকরণটাকে মানছে না। তো সেইটাকে চেক করতে পারলে সেইটাকে চেক করে দেখতে পাবে যে প্রথম অপশানটা রয়েছে, প্রথম অপশানটা C3H4, এই যে সংকেতটা, এইটা কিন্তু CnH2n+2 সমীকরণ মানছে না। কারণ এখানে যদি n = 3 বসাই তাহলে 3 2 H হবে কটা? H হবে হাইড্রোজেন পরমাণু 3 2 6 2 8টা হবে, কিন্তু এখানে 8টা নেই, এখানে আছে কটা? 4টে। তাহলে এটি সম্পৃক্ত হাইড্রোকার্বন নয়, তাহলে উত্তর হবে C3H4 হলো। এরপরে চারের দাগে কি বলা আছে? চারের দাগের প্রশ্ন কি বলা আছে? চারের দাগে বলেছে 6টি কার্বনযুক্ত অ্যালকেনে হাইড্রোজেনের সংখ্যা কত? 6টি কার্বনযুক্ত অ্যালকেন, 6টি কার্বনযুক্ত অ্যালকেন, অ্যালকেন মানে অ্যালকেনের সাধারণ সংকেত কি হয়? CnH2n+2, এটা হচ্ছে অ্যালকেনের সাধারণ সংকেত। 6টি কার্বন, কার্বন হচ্ছে 6টা, মানে n = 6 বসাতে হবে। n = 6 বসালে কি হবে? C6, এই 6 2 12 2 18, 6 2 12 2 14, 6 বসালে 2n 2n + 2, 6 বসালে 6 2 12 2 14, তাহলে 6টি কার্বন পরমাণুযুক্ত অ্যালকেনে হাইড্রোজেনের সংখ্যা কত? অতএব তাহলে হাইড্রোজেনের সংখ্যা, অ্যালকেন কথাটা বলেছে যেহেতু, হাইড্রোজেনের সংখ্যা সমান 14, 14টি হাইড্রোজেন রয়েছে। এরপরে পাঁচে দায় কি বলেছে? একটি নিষ্ক্রিয় কার্যকরী মূলক, নিষ্ক্রিয় কার্যকরী মূলক, একটি নিষ্ক্রিয় কার্যকরী মূলক হচ্ছে, নিষ্ক্রিয় কার্যকরী মূলক হচ্ছে অ্যালকক্সি, মূলকের নাম অ্যালকক্সি, কার্যকরী মূলক অ্যালকক্সি, যার সংকেত হচ্ছে ড্যাশ ও ড্যাশ, নিষ্ক্রিয় কার্যকরী মূলক। একটি নিষ্ক্রিয় কার্যকরী মূলকের সংকেত নাম কি হবে? অ্যালকক্সি, এবং তার সংকেত কি? ড্যাশ ও ড্যাশ। তারপরে রয়েছে 6 নম্বর বায়োডি পলিমার, বায়োডি পলিমার বা পলিথিন, বায়োডি পলিথিন। বায়োডি পলিথিনটা কি না, আমরা যে পলিথিনটাকে ব্যবহার করি ইথিলিন, ইথিলিন তো দিয়ে তৈরি হয় পলিথিন, তো ইথিলিনের সঙ্গে সামান্য পরিমাণে স্টার্চ মিশিয়ে এই বায়োডি পলিথিন তৈরি করা হয়। তাহলে বায়োডি পলিথিনটা কি না, বায়োডি পলিথিন হচ্ছে ইথিলিনের সঙ্গে সামান্য পরিমাণে স্টার্চ মিশিয়ে যে পলিথিন তৈরি করা হয় তাই হচ্ছে বায়োডি পলিথিন। এটা কি ধরনের পলিথিন, এটি কি ধরনের পলিমার বা কি ধরনের পলিথিন, কি ধরনের পলিমার এটা? এটা হচ্ছে জৈব ভঙ্গুর, জৈব ভঙ্গুর পলিমার, অর্থাৎ বিয়োজক দ্বারা পলিমার, অর্থাৎ বিয়োজক দ্বারা এটা ভেঙে গিয়ে বিয়োজিত হয়ে পরিবেশের সাথে মিশে যেতে পারে বায়োডি পলিথিনটা। তাহলে এমনি যে ইথিলিন থেকে পলিথিন তৈরি হয় সেই পলিথিনটা কিন্তু আমাদের জৈব অভঙ্গুর, সেটা পরিবেশে মেশে না, বিয়োজক দ্বারা বিয়োজিত হয় না। কিন্তু বায়োডি পলিমার যেহেতু ইথিলিনের সঙ্গে স্টার্চ মেশানো হয়, তাই সেক্ষেত্রে এই বায়োডি পলিথিনটা কিন্তু পরিবেশে বিয়োজক দ্বারা বিয়োজিত হয়ে যায়, সেই কারণে এটি জৈব ভঙ্গুর পলিমার। তারপরে কি বলা আছে? তারপরে বলেছে একটি বিক্রিয়ার সাহায্যে ইথানলের অ্যাসিড ধর্ম ব্যাখ্যা করো। ইথানলের অ্যাসিড ধর্ম ব্যাখ্যা করতে হবে। ইথানলের অ্যাসিড ধর্ম, ইথানলের অ্যাসিড ধর্ম প্রকাশ করব কি করে? কত দাগে এটা? ইথানলের অ্যাসিড ধর্ম 7 নম্বর। যারা সাবস্ক্রাইব করনি, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সব কোশ্চেন বলা হচ্ছে, পরীক্ষায় আসার সম্ভাবনা মারাত্মক, পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন 2026-এ। তো তোমরা নির্ভয়ে জৈব রসায়নটাকে পড়ে যেতে পারো এবং এই প্রশ্নগুলোকে প্র্যাকটিস করে যেতে পারো, সেখান থেকেও আশা করি অনেকগুলো প্রশ্ন তোমরা কমন পাবে।
তো 7 নম্বর প্রশ্ন কি বলা আছে? 7 নম্বর প্রশ্ন, একটি প্রক্রিয়ার সাহায্যে ইথানলের অ্যাসিড ধর্ম ব্যাখ্যা করো। একটি বিক্রিয়ার সাহায্যে ইথানল, ইথানল মানে ইথাইল অ্যালকোহল, তার অ্যাসিড ধর্ম প্রকাশ করতে হবে। তো ethanol, ethyl alcohol CH3 CH2OH, ethyl alcohol বা ইথানল, এর অ্যাসিড ধর্ম প্রকাশের জন্য আমরা কি করবো, এর সঙ্গে ধাতব সোডিয়াম মিশিয়ে দেবো। ধাতব সোডিয়াম গিয়ে কি করবে, এই যে সোডিয়াম ধাতু, এই যে হাইড্রোজেন, ইথাইল অ্যালকোহলের ওই যে মূলকটা রয়েছে ওই, তার হাইড্রোজেনকে তুলে দেবে। সোডিয়াম এসে হাইড্রোজেনকে তুলে দিল, হাইড্রোজেনকে তুলে দিয়ে কে বসাবে, প্রতিস্থাপিত করবে। হাইড্রোজেনটা প্রতিস্থাপিত হবে সোডিয়াম দ্বারা, CH3 CH2ONa plus এখান থেকে যে হাইড্রোজেনটা বেরিয়ে গেল সেটা হাইড্রোজেন গ্যাস তৈরি করবে। এই যে যেটা তৈরি হলো সেটা sodium ethoxide, sodium ethoxide, sodium ethoxide তৈরি করলো। এই সোডিয়াম ইথক্সাইড উৎপন্ন হলো, এই টক জাতীয় পদার্থ, সেই কারণে এটা এই বিক্রিয়া দ্বারা, এই যে বিক্রিয়াটা, তাহলে লিখতে হবে কীরকম, ইথানল বা ইথাইল অ্যালকোহলের সঙ্গে ধাতব সোডিয়ামের বিক্রিয়ায় সোডিয়াম ইথক্সাইড এবং হাইড্রোজেন গ্যাস উৎপন্ন হয়। এই বিক্রিয়াটাই প্রমাণ করে ইথাইল অ্যালকোহলের অ্যাসিড ধর্ম রয়েছে। এই যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাই প্রমাণ করে ইথাইল অ্যালকোহলের অ্যাসিড ধর্ম রয়েছে বা ইথানলের অ্যাসিড ধর্ম রয়েছে। আটের দাগ কি বলেছে? আটের দাগ বলছে সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় sodium bicarbonate, sodium bicarbonate NaHCO3। আচ্ছা, প্রথমে অ্যাসিডটার নাম লিখি, কোনো অসুবিধে নেই, এটাও লিখলেও কোনো অসুবিধা নেই, তবুও আগে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিড, অ্যাসিটিক অ্যাসিডের সংকেত CH3COOH, acetic acid plus sodium bicarbonate NaHCO3, sodium bicarbonate. কি হয়, এই যে সোডিয়াম বাইকার্বনেটের মধ্যে যে ধনাত্মক আয়ন রয়েছে Na+, সেইটা Na+ এসে এখানকার H plus যে মূলকটা, H plus যে আয়নটা, তাকে ঠেলে তুলে দেবে। এখান থেকে কি হবে, বিক্রিয়াটা কীরকম হয়, এই যে সোডিয়াম প্লাস Na+ এটা বেরিয়ে আসবে, Na+ বেরিয়ে আসবে, বেরিয়ে এসে এখান থেকে এই H প্লাসটাকে ঠেলে তুলে দেবে, প্রতিস্থাপিত হয়ে যাবে। সেক্ষেত্রে তাহলে কি হবে উৎপন্ন, H প্লাসটাকে ঠেলে তুলে দিলে CH3COONa, CH3COONa plus এই যে H বেরিয়ে গেল সেই H plus এবং HCO3- এই দুজন যুক্ত হয়ে কি তৈরি করবে, কার্বন ডাই অক্সাইড CO2 এবং জল উৎপন্ন করবে। এইটার নাম কি, এই যে CH3COON এর নাম সোডিয়াম Sodium acetate, sodium acetate, sodium acetate লবণ কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জল উৎপন্ন করে। তাহলে বিক্রিয়াটা কি? সোডিয়াম বাইকার্বনেটের সঙ্গে অ্যাসিটিক অ্যাসিডের বিক্রিয়ায় কি ঘটে তা বিক্রিয়া সহ লেখো। কি হচ্ছে তাহলে? অ্যাসিটিক অ্যাসিডের সাথে সোডিয়াম বাইকার্বনেটের বিক্রিয়ায় সোডিয়াম অ্যাসিডের লবণ, কার্বন ডাইঅক্সাইড গ্যাস এবং জল উৎপন্ন হয়। একই সঙ্গে একটা প্রশ্ন আছে টেফলনের মনোমার। টেফলনের মনোমার হচ্ছে টেট্রাফ্লুরোইথিলিন, টেট্রাফ্লুরোইথিলিন, টেট্রাফ্লুরোইথিলিন টেফলনের মনোমারের নাম। সংকেত কি? F2C দ্বিবন্ধন CF2। সংকেত যদিও লিখতে বলেনি এখানে, শুধু নামটা চাইছে মনোমারের নাম, তাই টেট্রাফ্লুরো ইথিলিনটা লিখলেই ঠিক হয়ে যাবে। নয়ের দাগে কি বলছে? শেষ প্রশ্ন আমাদের নয়ের দাগে। নয়ের দাগে বলছে ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন প্রস্তুত করবে। ইথিলিনের সংকেত হচ্ছে C2H4, আর ইথাইল অ্যালকোহলের সংকেত, ইথাইল অ্যালকোহল এই যে CH3 CH2OH, এই ইথাইল অ্যালকোহল থেকে কিভাবে ইথিলিন তৈরি করা হবে তার জন্য কি করতে হবে? ইথাইল অ্যালকোহলে CH3 CH2 COOH, sorry CH3 CH2OH ethyl alcohol, এখানে জলাকর্ষী পদার্থ গাঢ় H2SO4 মেশাবো, সঙ্গে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপ দেবো। এই জলাকর্ষী পদার্থ গাঢ় H2SO4 মেশানোর ফলে এই ইথাইল অ্যালকোহলের মধ্যে জলের অণুটাকে টেনে বার করবে। জলের অণু টেনে বার করলে এখানে ইথিলিন তৈরি হয়ে যাবে, H2C দ্বিবন্ধন CH2 ethylene, ethylene তৈরি হয়ে গেল, সঙ্গে জলটা বেরিয়ে গেল। এই হচ্ছে ইথাইল অ্যালকোহল থেকে বা ইথানল, ইথাইল অ্যালকোহল বা ইথানল থেকে ইথিলিন প্রস্তুতি চলে গেল। হলো কি মেশাতে হলো? গাঢ় H2SO4 এবং সঙ্গে 170 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় তাকে উত্তপ্ত করতে হবে। এরপরে বলা আছে CH3 CH2 CH2OH এর IUPAC নাম। CH3 CH2 CH2OH, এইটার IUPAC নাম কি হয়? নিয়ম কি? ও কার্যকরীমূলক OHটা এই কার্বনের সাথে রয়েছে, তাকে কম নাম্বার 1 2 3 দিলাম, নাম্বারিং করলাম। অ্যালকোহল গ্রুপ OH কার্যকরীমূলক OH মূলকটা এই কার্বনের সাথে রয়েছে, তাকে কম নাম্বার 1 2 3। এবারে যেহেতু কার্বন এখানে কটা, তিনটে কার্বন, তিনটে কার্বন বলে প্রোপ, প্রোপ সঙ্গে আনযোগ প্রোপান। এবারে কার্যকরীমূলক OH তার নাম, OH যুক্ত থাকলে শেষে অল উচ্চারণ করতে হয়, প্রোপান অল। স্থান 1 নম্বর ওয়ান অল লেখা যায়, যেহেতু 1 নম্বর কার্বনে রয়েছে তাই ওয়ানটা না লিখলেও চলে, প্রোপান অল, এক কথায় যার নাম প্রোপানল, প্রোপানল, প্রোপান অল বা প্রোপানল, প্রোপান অল, প্রোপান অল, প্রোপান অল বা প্রোপানল। এটা হচ্ছে CH3 CH2 CH2OH, এইটার IUPAC নাম হচ্ছে প্রোপান অল বা প্রোপানল।
এবারে রেকটিফাইড স্পিরিট কি? রেকটিফাইড স্পিরিট কি বলছে? রেকটিফাইড স্পিরিট হচ্ছে 95.6% ethyl alcohol, ethyl alcohol, ethyl alcohol, ethyl alcohol, 95.6% ethyl alcohol এবং 4.4% জল, এদের মিশ্রণটাকেই বলা হয় রেকটিফাইড স্পিরিট। রেকটিফাইড স্পিরিটটা কি? 95.6% ইথাইল অ্যালকোহল এবং 4.4% জলের মিশ্রণটাকে বলা হয় রেকটিফাইড স্পিরিট। এই হলো আমাদের সেটের প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, মারাত্মক ক্লাস, খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। যে কটা প্রশ্ন আছে পরীক্ষার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। বারবার করে বলছি, পরীক্ষার প্রশ্নপত্র তোমরা দেখে নিতে পারো, মারাত্মক ইম্পর্টেন্ট ক্লাস একটা। কোথাও বুঝতে অসুবিধা হলে কমেন্টে কমেন্ট করে জানাও যে এই জায়গায় তাহলে সেই বিক্রিয়া বা সেইটা সম্বন্ধে খুব ডিটেলসে একটা ক্লাস আনবো। তাই তোমরা পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখো, কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাও, সেই সম্বন্ধে আমরা ক্লাস আনবো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, নতুন যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো এবং খুব ভালো করে পড়াশোনা করো। মাধ্যমিক পরীক্ষা যেন সর্বদা তোমাদের ভালো হয়ে থাকে। অবশ্যই ভালো করে পরীক্ষা দাও, খুব প্র্যাকটিস করো।